মিশিয়া যায় বকুল গন্ধ, সেই সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না, ঢেকে রেখেছি তোমার নাম রঙিন ছায়ার আচ্ছাদনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। তুমি জানো না, আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
সাল 10/7/1962, কর্মজীবন নারায়ণগড় ব্লক স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, 6/6/1983 থেকে 31/7/2024। সময়।
তো নমস্কার, ওয়ার্ল্ড ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা যে অনুষ্ঠান যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা আর কিছুই নয়, সেটা আমাদের আজকে বিদায় বেলার অনুষ্ঠান। তার সাথে বনভোজনের সবটুকু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো কেটে যাবে সময় স্রোতে আরও কিছুটা বছর, আমরাও হয়তো এগাবো সময় নিয়মে। বিকেলের এই দিনগুলো হয়তো হারিয়ে যাবে স্মার্টফোনের চোখে রাখা বাস্তবের যুগে। হারাবো নতুন বইয়ের ছাপার গন্ধ, হারাবো কাগজে লেখা প্রেমপত্রের অভ্যাস, বদলে আঙুলের স্পর্শ থাকবে তখন। স্মার্টফোনের টাইপিং কিপ্যাডেও ফিরবে না সেই বন্ধুগুলো, যারা বেলা শেষে লুকোচুরি খেলতে খেলতে নিজেরাই হারিয়ে গেছে, শুধু ডানা ঝাপটার পিছনের স্মৃতিগুলো। তো আমার একটা কবিতা মনেই পড়ে গেল এই বিদায় বেলার অনুষ্ঠান দেখতে দেখতে। তো যাই হোক, এই বিদায় অনুষ্ঠানটা খুবই কষ্ট এবং যাদের আসে তারা একমাত্র সেই স্মৃতিগুলো, অনুভূতিগুলো তাদের মধ্যেই বহিঃপ্রকাশ হচ্ছে। কিছু দিদিমণিরা হয়তো কেঁদেও ফেলছেন এবং তাদের চোখের অশ্রুর জলের মধ্য দিয়ে আমার এই কিছু মনের ভাবটা আমি বহিঃপ্রকাশ করলাম। এবং সত্যিকারের এই অনুষ্ঠানটা হয় বলেই হয়তো কতজনের অনুভূতি, কত প্রতিভা সব একসাথে আমরা এই একই মঞ্চে দেখতে পাই। এই আমাদের যে পরিবারটা দেখতে পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের Health and Family Welfare of Belda RH স্টাফদের। তো প্রত্যেক অনুষ্ঠান আমরা শোনাবো এবং দেখবো এবং বাকি তোমরাও দেখতে থাকো।
শান্তি সঙ্গীত বাজে, ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে।
সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনে। কেশীর মরণ দশা ধরেছিল 35 বছর বয়সে। 25 বছর বয়সের সঙ্গে ছিল তার রেষারেষি।
আজও আসবে জানি, পামা পাগা রে সানি, সে আজও আসবে জানি।
সত্যি প্রতিভার তুলনাই হয় না। এই অনুষ্ঠান না হলে হয়তো আর বুঝতেই পারতাম না এত সুন্দর। প্রকৃতি ঘেরা বাগানের এই মুহূর্তগুলো তোমাদেরকে দেখাবো এবং আমাদের পিকনিক স্পটটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো, সবার তো খিদে লেগেই গেছে, তো আমরা এবার বনভোজন এসেই পড়েছি।
যেখানে দুটো কুকুর ঘুরে বেড়াচ্ছে, বাকি মানুষগুলো।
বলে নে, বলে নে।
হ্যালো, আমাদের ফাইনালি বনভোজনে কি আছে আইটেম আর জানা নেই, বাকিটা দেখা করবো, ঠিক আছে, দেখতে থাকো।
বলেছিলাম তো প্রত্যেকটা।
তো আমাদের এই রকমভাবে অনুষ্ঠান চলতেই থাকে, আর তার মাঝে মাঝে আমি তোমাদের সবটুকু শোনালাম, দেখালাম, আরও হচ্ছে, তো সব তো ভিডিও ক্লিপের মাধ্যমে দেখা সম্ভব না। তো যাই হোক, এবার আমরা বনভোজনের দিকে যাব। তো সেদিকে সেই মুহূর্তটুকু যে খাওয়া দাওয়া পিকনিক করে, এবং সেই জায়গাটা ছিল আমাদের আর কোথাও নাও, সেটা হচ্ছে বেলদা ফরেস্ট অফিসে, আমাদের পাশেই বাগানে মাঝখানে বসে আমরা দারুণভাবে একটা আনন্দ, সত্যিকারের যে দারুণ এনভায়রনমেন্ট, না গেলে হয়তো বুঝতেই পারতাম না। যাই হোক, এই গাছে ঘেরা বনের মাঝখানে খুনসুটি করে আমাদের পিকনিকটা আজকে ভালোই গেল। সবটুকু নিয়ে আমাদের খুব ভালোই লেগেছে। বাকি তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো আজকের দিনটা। চলো, আজকের জন্য ভালো থেকো, টাটা, বাই বাই।